হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই?
হ্যালো এভরিওয়ান,
তো আজকে আমরা যাচ্ছি পুরী। তো
পুরো ব্লগটা দেখতে থাকো, তোমাদের সাথে সবটা শেয়ার করব। এখন আমরা যাচ্ছি ট্রেন ধরতে, জানি না আমরা কোন ট্রেনে যাব, লোকালে যাব কি না। এখান থেকে হাওড়া, হাওড়া থেকে শালিমার, শালিমার থেকে আমাদের পুরীর ট্রেন।
দিয়ে আমরা কালকে পৌঁছাবো। দিয়ে কাল
সকালে পৌঁছে যাবো, তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ব্লগটা কন্টিনিউ দেখো। তারপর আমরা উঠে পড়েছিলাম বর্ধমান যাওয়ার ট্রেনে, কারণ আমরা সুপারফাস্ট ট্রেন পাইনি। বর্ধমান অবধি একটা ট্রেন ছিল, সেই ট্রেনে আমরা উঠেছিলাম। দিয়ে বর্ধমানে নেমে আমরা একটু বসে তারপরে একটা লোকাল ছিল, সেই লোকালে করে চেপে আমরা হাওড়া যাব, এটাই আমরা ডিসকাস করছিলাম। সুপারফাস্ট পেলে আমরা ডাইরেক্ট মানকর থেকে হাওড়া চলে যেতে পারতাম। তো আমরা বর্ধমান যাওয়ার ট্রেনে, বর্ধমান থেকে হাওড়া যাওয়ার ট্রেনে উঠে পড়েছিলাম। এত বাজে পরিস্থিতি, দুপুরবেলায় বেরিয়ে মনে হচ্ছিলো যে এত দুপুরে কেন বেরোলাম। আর এমনিতেই আমার স্কিন কন্ডিশন খুবই খারাপ, রোদে বেরোলে আরও খারাপ হয়ে যায়, তোমরা জানো আশা করি যারা কম বেশি আমার ব্লগ দেখো। তারপর আমরা হাওড়া থেকে চলে যাই শালিমার।
গাইস, ওই যে ট্রেন ধরতে গিয়ে কি অবস্থা দেখো। বা হ্যাঁ, বাবা এখন ওই যে জিজ্ঞাসা করতে গেছে তো ধরতে পাই কিনা, তো তো ধরতে পাই কিনা দেখা হচ্ছে পুরীতে গিয়ে বা মানকরে গিয়ে দেখা হচ্ছে।
কর্মসূত্রে এতদিন আমি কলকাতা আসা যাওয়া করছি, কিন্তু বিশ্বাস করো শালিমার স্টেশনে প্রথমবার এসে এত বাজে এক্সপিরিয়েন্স হবে আমি ভাবিনি। স্টেশনে এত বাজে, এক হচ্ছে ফুটো ফাটা রাস্তা, তারপরে রাস্তার মধ্যেখানে নালি ফালি সব নোংরা আবর্জনায় ভর্তি। তারপর ফাইনালি আমাদের ট্রেন আসে। তারপর আমরা একটু ঘুমিয়ে গেছিলাম, আমি হালকা ঘুমিয়ে গেছিলাম। তারপর ভুবনেশ্বর, ভুবনেশ্বরে আমার শ্যুটটা ছিল, তো সেই জন্য ভুবনেশ্বরটা একটু আমি দেখালাম, কারণ পুরীতে আমরা একদিন স্টে করে তারপর এখানে আমি আবার রিটার্ন আমার শ্যুটে আসবো। তোমরা যে ছবিগুলো দেখে নিয়েছো অলরেডি। তো একটু ভোর ভোর হয়ে গেছে, আমরা পুরী পৌঁছবো পৌঁছবো প্রায়। আমার মেয়েও উঠে পড়েছে, প্রায় সকালে সাতটা সাড়ে সাতটার দিকে আমরা নামবো। তো দেখতেই পাচ্ছ আমি খুব ভালো ঘুমাতে পারিনি, কারণ ট্রেনে আমি আমার ঘুমটা খুব কমই হয়, কারণ ভালোভাবে শুতে পারি না, বুঝতেই পারছো অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হয়। তারপরে এসি কামরা নেওয়া ছিল না, শুধু স্লিপার ছিল। তো তারপর নেমে একটু ফটো ফটো ক্লিক করলাম। ফাইনালি আমরা পুরীতে নামলাম। পুরীতে নেমে আমি ভাবছিলাম যে একটু রুমে গিয়ে রেস্ট করব, কারণ এতটা জার্নি করে আসলাম, মাথা ফাতা পুরো ধরে গেছিলো। ভাবলাম একটু চা খেয়ে রেস্ট করব। তো সেসব কথা বলতে বলতেই আমরা যাচ্ছিলাম যে কি করব কি না করব, কারণ পরের দিনই আমার আবার বেরো বেরোনো ছিল ভুবনেশ্বরে। তো আমি ভাবছিলাম যে যাবো, ব্যাগ ফ্যাগ রাখবো, একটু রেস্ট করবো, তারপরে একটু সমুদ্রে যাবো, তারপর পুজো ফুজো যা দেবো দেবো, পরে প্ল্যান করবো সেগুলো। কিন্তু সেটা আর হলো কই, সমুদ্র দেখে এত এক্সাইটেড হয়ে গেছি যে আমি আবার ড্রেস ফ্রেস চেঞ্জ করেই বেরিয়ে পড়েছিলাম সমুদ্রে যাওয়ার জন্য। মানে একটুকু আমি বসিনি। ও বলছে একটুকু টাইম নষ্ট করা যাবে না, কারণ অনেক কাজ আছে, অনেক কাজ আছে করে আবার বেরিয়ে পড়লাম। ড্রেস ছেড়ে একটু মুখ হাত পায়ে জল নিয়ে বেরিয়ে পড়েছিলাম।
হয় না, সমুদ্রের কাছে এসে বেশ টানে মনটা। তো এই যে মন্দিরগুলো, আমরা ছিলাম হচ্ছে স্বর্গদ্বারের কাছে, আমাদের রুমটা ছিল। আর স্বর্গদ্বার থেকে সমুদ্রটা একটু ডিস্টেন্স, মানে একটু পায়ে হাঁটা, পাঁচ মিনিটের পায়ে হাঁটা রাস্তা। তো আমরা চলে এসেছিলাম সমুদ্রে দেখে, উফ আমার মেয়ে তো কী আনন্দ। কিন্তু বিশ্বাস করো এত গরম ছিল, বালিতে পা দেওয়া যাচ্ছিল না। সকাল সাড়ে সাতটা বাজে, এত রোদ, ভাবতে পারছো সাড়ে সাতটার সময় এত রোদ, তার মানে বেলা বাড়লে আরও কত রোদ হবে। আমি এই সাড়ে সাতটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত সমুদ্র থেকেই আমার পুরো ট্যান পড়ে গেছিলো হাতে, আর পুরো ইনফেকশন মতো আবার হয়ে গেছিলো। তোমরা জানোই যে আমার রোদে থাকলে স্কিন ইনফেকশন হয়, তারপর আবার নোনা জল, বালি, এত বাজে কন্ডিশন হয়ে গেছিলো। একটু ফটো ফটো ক্লিক করলাম, সমুদ্রে একটু জল ঘাটাঘাটি করলাম, আনন্দ করলাম। কিন্তু আমার মনে টেনশন হচ্ছিলো যে এই বা আবার যদি স্কিনটা পুড়ে যায় তখন আবার আমাকে মানে ঝামেলা পোয়াতে হবে, আবার ডাক্তার বদ্যি। ঠিক তাই হলো, স্কিন পুড়ে লাল, যতদূর পর্যন্ত কভার আমার এই টি শার্টটা ছিল ঠিক ততদূর পর্যন্ত ঠিক ছিল, বাকি হাত পুড়ে গেছিলো, গলা পুড়ে গেছিলো, তারপর পুরো লাল হয়ে গেছিলো। পরে যে ব্লগগুলো আমি ছাড়বো তোমরা দেখতে পাবে। তা হলো যে একটু আনন্দ তো করতে পারলাম। তা আমি ভাবছিলাম যে স্কিনটা যদি পুড়ে যায় তাহলে মেকআপ আর্টিস্টের মেকআপ করতে কষ্ট হবে, সেই জন্য আমি ভয়ে ভয়ে ছিলাম যে না তাড়াতাড়ি রোদ, খুব রোদ হওয়ার আগেই আমি চলে যাব রুমের মধ্যে। কিন্তু না, মন তো সেই এখানেই থাকবো, আমার মেয়েও বলছে থাকবো, আমার হাজব্যান্ডও বলছে থাকবো। দিয়ে একটু ফটো ফটো ক্লিক করলাম, হ্যাঁ একটু বসে আনন্দ করলাম, জল ঘাটলাম। আর সবথেকে বড় কথা হচ্ছে এই নোনা জলটা চোখে লেগে গেলে এত জ্বলছিল, বাপরে বাপ। তারপর স্কিনের অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিলো যে আমার যে ডাক্তারকে আমি দেখাই সেই ডাক্তারকেও কল করে কল করে বলে যে এরকম স্কিনটা পুড়ে গেছে, যে আবার ফোসকা হবে না তো? তো ডাক্তার বলে ফোসকা তো হবেই, তার জন্য আবার ওই জেলটা লিখে দিল, আবার লিনজোলিড বলে একটা অ্যান্টিবায়োটিক থাকে, সেই অ্যান্টিবায়োটিকটা নিতে বললো। তো আমি তাই করি। এখনও খেতে এসেছি গাইস, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, এখনও এই অপেক্ষা করার পর এতক্ষণে আমরা বসার জায়গা পেয়েছি। জানি না কখন খাবার আসবে, ঠিক আছে চলো দেখা যাক।
খাওয়া দাওয়া করে আমরা একটু বলি যে আবার একটু সমুদ্র থেকে ঘুরে আসি, হাওয়া খেয়ে আসি। স্বর্গদ্বারের ভেতর দিয়েও একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম স্বর্গদ্বারটা দেখতে দেখতে। এটা হচ্ছে স্বর্গদ্বার। স্বর্গদ্বার মানে হচ্ছে এটা একটা মরা মানে মহা শ্মশান, বিশাল বড় একটা শ্মশান, যেখানে মৃতদেহ আসা যাওয়া করছিল। কিন্তু সবাই এটাকে সবথেকে বেশি পবিত্র জায়গা বলছিল, জানি না কেন, যেখানে মৃতদেহ আসছে, হয়তো কোনো আছে হয়তো কিছু জিনিস যার জন্য বলছিল সবাই। আর ওখানে না বেশিরভাগ জিনিস আমরা ভাবছিলাম যে বাংলা কেউ বুঝতে পারবে না, কিন্তু ওখানে অর্ধেকের বেশি মানুষ বাংলা বলতে পারে, বুঝতে পারে। কারণ বেশিরভাগ মানুষ বলছে কলকাতা মানে এদিকারই মানুষ, আমাদের আমরা যেদিককার মানুষ সেদিকেরকার মানুষ বেশি ওখানে। কিছু কিছু ট্যুরিস্ট, কিছু কিছু যারা ব্যবসা করে, যারা ওখানে মানে হয় না ঠেলা ফেলা যে জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো মানে বেশিরভাগই বাঙালি। আর আমরা খাবার মানে যেখান থেকে খেয়েছিলাম সেটা বাঙালি রেস্টুরেন্টই ছিল, আর ওখান থেকেই আমরা খাবার খাচ্ছিলাম, কারণ ওখানের খাবারটাই সব খাবারগুলোর দোকান থেকে বেস্ট ছিল। যেহেতু আমরা মানে অন্য কোথাও খেয়ে আমাদের পোষাবে না সেই জন্য। তো তারপর আমি ওকে বলছি যে আমার একটু ছবি তুলবি, আমি একটু রিলস বানাবো। আর এমনিতে হাত গলা এত পুড়ে গেছিলো আর এত মাথা ব্যথা করছিল, দেখতে পাচ্ছ আমার হাতগুলোর অবস্থা, গলাটার অবস্থা, জানি না বুঝতে পারছো কতটা, পুরো লাল হয়ে গেছিলো আর এত জ্বলছিল যেন মনে হচ্ছিলো আগুনে কেউ আমি পুড়ে মানে আগুনে আমার গায়ে কেউ আগুন দিয়ে দিয়েছে। তো তারপর আমরা ঘুমোতে চলে গেছিলাম। ঘুম থেকে উঠে আবার সমুদ্রের কাছে আমরা চলে আসি। আমার মেয়ে চিংড়ি ভাজা খাচ্ছে, আমরাও খেয়েছিলাম। একশো পিস আট টাকা, না আটটা আটটা একশো টাকা, আট পিস একশো টাকা। দিয়ে তারপর আমার মেয়ে একটু গান করছিল, আমি গানটা একটু রেকর্ড করলাম, জানি না ছাতার কথা শোনা যাচ্ছে কিনা।
হ্যালো এভরিওয়ান, আমরা আবার এসেছি সমুদ্রে হাওয়া খেতে।
তো যাই হোক, আমার এইভাবেই একটা পুরো দিন পেরিয়ে গেল। আমি এরপরে আরও ব্লগ আপলোড করব, তোমরা দেখো, জানিও আমাকে যে কেমন লাগলো তোমাদের ব্লগটা।
নে বাবা, কিছু বল, কি করছিস
আমার জানি ভুল ত্রুটি আছে, তোমরা সেগুলো অনেকটাই ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবে।
তুই? জুতোটা ভিজিয়ে দিলি তো।
আমার রিলসগুলো এত ভালোবাসা দাও, আমার প্রত্যেকটা ভিডিওস এত ভালোবাসা দাও, আমি খুবই মানে হ্যাপি মনে করি, আর নিজেকে একটুকুও কম মনে করি না, সবার মতনই আমি ভাবি। তো এই ভিডিওটাতেও তোমরা ভালোবাসা দিও, আমি আশা রাখছি যে অনেক অনেক ভালোবাসা দেবে, অনেক অনেক শেয়ার করবে ভালো লাগলে ভিডিওটা। আর আমার ব্লগ দেখো, এরপর পর আমি ব্লগ দেবো, এরপরে আমি কোথায় গেলাম, শ্যুটে কী করলাম না করলাম, সব ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করবো। আপকামিং যা যা ব্লগ আসছে সব তোমাদের সাথে আমি শেয়ার করব। আর টুকটুক করে ছোটো ছোটো ব্লগ তো আমি শেয়ার করি, ভালো লাগবে তোমাদের। ঠিক আছে, আজকের ভিডিওটা এখানে।